আমার চোখের জল যদি হয় নাটক, তাহলে তার পরিচালক তুই। তোকে দেখে সুখেই মনে হলো হয়তো নতুন ঘরেই বেশি আলো। প্রতিদিন সকালবেলায় যাকে গুড মর্নিং মেসেজ করতাম, সে আজ অন্য কাউকে গুড মর্নিং জানাচ্ছে। বাঘ সামনে লাফানোর জন্য এক পা পিছিয়ে যায়, ঠিক তেমনি জীবন যখন আপনাকে পিছিয়ে দেবে তখন ভেঙে পড়বেন না। একা একা থাকতে কষ্ট হলেও ভালো আছি। মেঘলা বরণ অঙ্গ জুড়ে তুমি আমায় জড়িয়ে নিতে, কষ্ট আর পারত না তোমায় অকারণে কষ্ট দিতে। ভালোবাসা বুকের ভেতর হয়েছে নিঃশ্বাস, তোমার প্রেমে বেঁচে আছি এই তো বিশ্বাস। কেউ যদি অভিমানে তোমার সাথে কথা না বলে, বুঝে নিবে সে তোমায় আড়ালে মিস করে। শীতের চাদর জড়িয়ে কুয়াশার মাঝে দাঁড়িয়ে হাত দুটি দাও বেলিয়ে। তুমি আমার প্রাণের মাঝে প্রাণ, অনেক ভালোবাসি তোমায়। নিজের সুখ বিসর্জন দিয়ে ভালোবাসার মানুষকে সুখী রাখার নামই ভালোবাসা। কি করলে বুঝবি আমি শুধু তোকেই ভালোবাসি? খুব সাধারণ হতে চাই, যতটা সাধারণ হলে কেউ ভালোবাসবে না আর কেউ ঘৃণাও করবে না। স্ট্যাটাস মানে মনের কিছু লুকানো কথা আর না বলা কিছু অনুভূতি। সত্যি একবারও কি মনে পড়ে না আমায়? তুমি ভাবতেও পারবে না সারাদিন কতটা ভাবি আমি তোমাকে। স্বার্থ শেষ হলেই সম্পর্ক রাখার অজুহাত শুরু হয়। তোর বুক পাঁজরের পাড়াতে মন চাইছে ভীষণ হারাতে। কাঁদতে কাঁদতে চোখটা ক্লান্ত হয়ে যাবে, কিন্তু স্বার্থপরেরা কোনো খবর নেবে না। চ্যাট লিস্টের প্রিয় মানুষটাই একদিন তোমাকে ব্লক লিস্টে ফেলে দেবে। অসুন্দর চেহারা, অসুন্দর চুল, অসুন্দর হাসি, অসুন্দর ভয়েস, হ্যাঁ এটাই আমি। কোথায় খুঁজবো তাকে? সে তো হারায়নি, বদলে গেছে। কথা বলার জন্য যে শক্তি ও যোগ্যতার প্রয়োজন, চুপ থাকার জন্য তার চেয়ে অনেক বেশি শক্তি ও যোগ্যতার প্রয়োজন। জীবনে কষ্ট দেওয়ার মতো মানুষ পেয়েছি, কিন্তু কষ্ট বোঝার মতো মানুষ আজও পেলাম না। রিসিভ না করা কল, রিপ্লাই না দেওয়া মেসেজ এক সময় বলে দেয় সে আর তোমার নেই। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। কিছু স্বপ্নকে হত্যা করা শিখতে হবে, নয়তো পরিবর্তে নিজেকে হত্যা করতে হবে। ভালোবেসে যার কাছে নিজস্বতা করবে বিলীন, সে একদিন আখ্যা দেবে তোমায় চরিত্রহীন। খুব ইচ্ছে করে তোর বুকে মাথা রেখে মনের কষ্টগুলো একটু হালকা করে নিতে। নেশা শুধু নিকোটিনে থাকে না, কারো মায়া ভরা হাসিতেও থাকে। ভালোবাসাটা একটুও কমেনি, শুধু প্রকাশ করা বন্ধ করে দিয়েছি। না তুমি ভুল ছিলে, না আমি ঠিক, আগেও অনেক ডুবেছি জাহাজ না পেয়ে দিক। নিয়তি এমন একটা জিনিস, এক মিনিট আগে আপনি হাসবেন, আবার এক মিনিট পর আপনাকে কাঁদতে হতে পারে। হাজার মানুষের ভিড়েও আমি রোজ তোকে খুঁজি।
তুইও কি পথ চেয়ে বসে থাকিস সেই অতীতের অপেক্ষায়? বদলেছে শুধু আমার বাইরেটা, ভেতরটা ঠিক আগের মতোই আছে যেমনটা তুই চিনতিস। একাকিত্ব কষ্টের নয়, কষ্ট হয় তখন যখন কেউ একা করে দিয়ে জীবন থেকে হারিয়ে যায়। তোর আমার দূরত্ব হয়তো শত মাইলের, কিন্তু চোখ বন্ধ করলেই তুই আমার পাশে। নিজেকে হারিয়ে বসে আছি তোর পথে, মন থেকে বোঝাতে পারি না কোনো মতে। কিসের এত অভিমান, চলো না ভালোবাসি।